প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো আছি বলেই আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে খুব মজাদার একটি নাস্তার রেসিপি করে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই নাস্তাটি তৈরি করার জন্য কয়েকটি ধাপে কাজ করা লাগবে। আগে সবগুলো কাজ সেরে নিই, তারপর নাস্তাটি তৈরি করে দেখাবো। তাহলে প্রিয় দর্শক, আর দেরি না করে কাজে লেগে পড়ি। প্রথমে আমি এখানে 500 গ্রামের মতো আটা নিয়েছি। এই আটা দিয়ে আজকে আমি রেসিপিটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আমার নাস্তাটিকে একবারে মুচমুচে করে তুলবে, তাই অবশ্যই তেল ব্যবহার করতে হবে। এবং কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1.5 চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন এই উপকরণগুলোকে ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে, যাতে করে তেল, কালো জিরে, লবণ, বেকিং পাউডার এই আটার সাথে ভালোভাবে মিশে যেতে পারে। তাই পানি ব্যবহার করার আগে এই মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক মুঠো আটাকে এভাবে মুষ্টি করে দেখতে হবে যাতে দলা পেকে আসে। এই অবস্থায় আসার পর ঠান্ডা পানি দিয়ে একটু একটু করে গোলাটি তৈরি করতে হবে। একসাথে পানি দিয়ে দিলে পানির পরিমাণটা ঠিক বোঝা যাবে না, এই জন্য একটু একটু করে ব্যবহার করব আর আস্তে আস্তে গোলাটি তৈরি করে নেব। সুন্দর একটি সফট গোলা তৈরি করে নিয়েছি। এখন এই গোলাটি অন্তত 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই নাস্তাটি তৈরি করার জন্য আরও একটি গোলা তৈরি করতে হবে, যা বেসন দিয়ে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেসন এবং আটার পরিমাণ সমপরিমাণ নিয়েছি। বেসন না থাকলে শুধু আটা দিয়েও এই গোলাটি তৈরি করে নিতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং শুকনো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো বলতে এখানে গোলমরিচ, দারচিনি এবং এলাচ গুঁড়া রয়েছে। এখন এই উপকরণগুলোর মধ্যে আস্তে আস্তে পানি দিয়ে দেব এবং পাতলা একটি ডো তৈরি করব। বেসন এবং আটার পরিমাণ দেখে সব উপকরণ ব্যবহার করতে হবে। কি পরিমাণে কোন জিনিসটি লাগবে তার একটি আন্দাজ করে দিয়েছি, এখানে মাপার প্রয়োজন আছে বলে মনে করি না।
এক চামচের চেয়ে একটু বেশি বেকিং পাউডার ব্যবহার করা লাগবে এবং বেশি করে পানি দিয়ে একেবারে পাতলা ডোটি তৈরি করে নেব। এই পাতলা বেসনের গোলাটি আমরা অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলে যাচ্ছি পরবর্তী কাজে। কয়েকটি গোল আলুকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলোকে চটকে নেব। অনেকটা আলু ভর্তা করার জন্য যেভাবে আমরা চটকে নিই ঠিক একইভাবে খুব ভালো করে মথে নিতে হবে, যাতে কোনো জায়গায় আলু কোনো প্রকারের শক্ত হয়ে দলা পেকে না থাকে। এখন এই আলুর সাথে দুটি সিদ্ধ ডিমকে এভাবে কুচি কুচি করে দিয়ে দিতে হবে। কাঁচা ডিমও এক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, কিন্তু সিদ্ধ করে দিলে ভেজে নেওয়ার পরে দেখতে খুব সুন্দর লাগবে, এজন্য সিদ্ধ করে এভাবে দিয়ে দিলাম। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আপনারা নিজের মতো এর সাথে আরও অনেক কিছু মিশিয়ে নিতে পারবেন, যেমন মুরগির মাংস, গরুর মাংস ইচ্ছে হলে দিতে পারবেন। আমি শুধু আলু এবং ডিম দিয়ে অনেকটা আলুর ভর্তার মতো করে জিনিসটি তৈরি করে নিচ্ছি। ডিমগুলো কুচি করে দেওয়া হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করতে হবে অন্যান্য উপকরণগুলো। সাথে থাকুন, দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দেব ধনিয়া কুচি। ধনিয়া কুচির পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে খুব দারুণ লাগে, ভালো একটা ঘ্রাণ আসে। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে চিকন চিকন করে কুচি করতে হবে, তাহলে ভর্তার সাথে খুব ভালোভাবে মিশে যাবে। কিছুটা কাঁচামরিচ ব্যবহার করতে হবে, তাই 5-6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তাও একেবারে পাতলা করে কুচি করে নিতে হবে। এবারে কিছু শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণের পরিমাণটা মাখার পরে একবার চেক করে নিতে পারেন। সরিষার তেল ব্যবহার করব প্রায় 1 থেকে 1.5 চামচের মতো। পরিমাণটা আন্দাজ করে দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণকে হাত দিয়ে মেখে নিতে হবে। আর কাজটি হাত দিয়ে করলে তাড়াতাড়ি মিশে যায়। উপকরণটি দেখতে ঠিক এরকম হবে। আশা করি আপনারা সহজে বুঝে নিয়েছেন। এবার মূল কাজে ফিরে আসা যাক। আমি প্রথমে আটা দিয়ে যে গোলাটি তৈরি করে রেখেছিলাম ওই গোলাটির থেকে এখন 3 ভাগে ভাগ করে নিয়ে নিচ্ছি। চেষ্টা করেছি যাতে সমান হয়, কাজটি করতে সুবিধা হবে তাই।
এখন এখান থেকে একটি আটাকে তুলে ভালো করে মথে একটি রুটি তৈরি করে নেব। একটু মোটা করে রুটিটি তৈরি করতে হবে। এরপর আলু এবং ডিম দিয়ে যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম ওই মিশ্রণটি এভাবে আস্তে আস্তে দিয়ে দেব। একেবারে সমস্ত রুটির মধ্যে ছড়িয়ে দিতে হবে। এরপর এক পাশ থেকে এভাবে গোল গোল করে রুটিটাকে ঘুরিয়ে নিতে হবে। একেবারে শক্ত করে নিতে হবে যাতে ভিতরে কোনো বাতাস ঢুকে না থাকে। এভাবে হাত দিয়ে ডলে ডলে সমানভাবে গোল করে পেঁচিয়ে নিতে হবে। ঠিক এমন হলে জিনিসটাকে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে ভিতরে কোনো ফাঁকা জায়গা থাকবে না। দুই সাইড থেকে মুখটা বন্ধ করে দেব, তাহলে ভিতরের ফুডটা আর বের হয়ে আসবে না। এখন একটি ছুরি দিয়ে মাঝখান দিয়ে সমান ভাগে ভাগ করে নিয়ে ছোট ছোট আকারে লেচি তৈরি করে নেব। দেখতে ঠিক এমন হবে। আশা করি আপনারা দেখে বুঝে নিয়েছেন। জিনিসটা খুবই সহজ এবং দেখতে খুব সুন্দর। এভাবে আমি একে একে সবগুলো কেটে নেব। সবগুলো নাস্তা এভাবে কেটে নিয়ে একসাথে এখন তেলে ভাজতে যাব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন জিনিসটি কত সুন্দর হয়েছে। আশা করি আপনারাও বাসায় এভাবে তৈরি করে খাবেন। আর বিকেলবেলায় এই নাস্তাটি সবাই পছন্দ করবে, তাই আর দেরি না করে এভাবে নাস্তাটি তৈরি করে ফেলুন। এখন বাকি একটু কাজ রয়ে গেছে, কাজটি করিয়ে দেখিয়ে দিচ্ছি। যে বেসন এবং আটা দিয়ে একটি গোলা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে রেখেছিলাম, ওই গোলাটির মধ্যে একটি একটি করে পিঠা ভিজিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা একেবারে গরম করে নেব না, প্রথমে হালকা একটু গরম, না হলে পিঠার উপর দিয়ে কালার চলে আসবে কিন্তু ভিতরে মুসমুসে হবে না। তাই তেলটা প্রথমে হালকা গরম থাকতে হবে। পিঠাটি যখন একেবারে ভেজে যাবে তখন চুলার আগুনটা আস্তে আস্তে বাড়িয়ে দিব। মাঝে মাঝে এপিট ওপিট উল্টিয়ে দিতে হবে, তাহলে দুই পিঠে সমানভাবে মুসমুসে হয়ে ভেজে যাবে। নাস্তাটির কালারটা যখন ঠিক বাদামি কালার হয়ে আসবে তখন আস্তে আস্তে তেল থেকে তুলে নেব।
আর তেলটা ছাড়িয়ে নেওয়ার জন্য একটুখানি তেলের উপর এভাবে ধরে তেলটা ছাড়িয়ে একটা টিস্যু পেপারের উপরে রেখে দেব, তাহলে গায়ে কোনো তেল অবশিষ্ট রয়ে গেলে তা টিস্যু পেপার টেনে নিয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি সবার কাছে খুব ভালো লেগেছে। আমার কাছে তো খেতে দারুণ লেগেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও বিকেলবেলায় এই নাস্তাটি তৈরি করে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে খান। এবং তৈরি করার পরে যদি দেখেন নাস্তাটি খুব মজার, তাহলে খেয়ে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদেরকে সুন্দর একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখানোর জন্য। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন অনেক ধরনের নাস্তা আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবার ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো রেসিপি দেখতে ইচ্ছে করে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব তৈরি করে দেখানোর জন্য।